হজন তারা যজন তারা জয় মা তারা ফাকুস ফুকুস নারা অজগর তুই অজ্ঞান হয়ে যা।
না ওস্তাদ,
আজকে কিন্তু সাপ যদি না ধরারি আমার বউয়ে কিন্তু বাদ দিব না।
আমি আপনার তো সাপ ধরুম না।
কি সাপ ধরবি না মানে?
মানে চিকন মেকন হাত ধরানো না, যদি যে অজগর সাপ হয় তাহলে কইন ধরমু, নাহলে যামগা।
অজগর সাপ আবার কোনটা?
ওই মোড়া।
মোড়া ওই যে কি করে কয় জানি, অ্যানাগুন্ডা।
অ্যানাকোন্ডার নাগাল।
আয় আজকে এই অ্যানাগুন্ডা ধইরা তারপরে বাইতে যাবো। আর এর আগে তুই কিন্তু আমার পেছন থেকে দৌড় দিছিলি, আজকে কিন্তু দৌড় দেওয়া যাবো না।
দৌড় কে রাতে মাসে জানে।
এই আমি কি অ্যানাগুন্ডা দিয়ে ভয় পাই রে? কিসের অ্যানাগুন্ডা ট্যানাগুন্ডা? আমি সেই তান্ত্রিক মহাশয়, আমি সেই 20 বছর হইলো সাপ ধরি, আজকে নতুন নাকি আমি? তুই আমার সাথে আয়।
গাছের লতা পাতা দেখা যায় দণ্ডরা, এবেলার অ্যানাকোন্ডা ধরবার যাবো।
কি গাছের লতা পাতা? তুই এটা আমার আগে কবি না? হ্যাঁ, আমি না লেমনে পড়ে যাই। ওঠ। কামের বেলায় নাই।
নন যাই।
আয় চালু করে। ওই দেখ গাছের সাথে কিভাবে ঝুলে আছে।
হ হ ওস্তাদ, হ।
নিশ্চিত এটাই অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা।
আয় এটা ধরুন।
কেমনে ধরবেন ওস্তাদ?
হ্যাঁ তুই খালি দেখ, প্রথম বাইরে এটাতে বাইরে খাও তো করুন, তারপর দুইজনে ধরে নিয়ে বাজারে যাবো।
কেমনে ধরবেন? সে বুদ্ধি ওস্তাদ। নন নন।
আয় চালু। কি পারি?
রাখেন ওস্তাদ, সাপ না অন্য কিছু কখন ধরে বেরিয়ে দিছে, নড়েও না চড়েও না।
রাখ, আগে কিছু কইস না, আগে হাত দিয়ে দেখ। যে বাইরান বাইরে এলাম আমার মনে হয় মরছে এটা, তুই দেখ।
ও বলে সাপুরিয়া সাপুরিয়া তুই এটা হলো গাছের লতা পাতা গাছেতে পেশা হয়েছে, তুমি এটা কও সাপ, কই মারে কাবরা করা ভাই যা, এটা সাপ, এটা মরব। হ্যাঁ নন ফাঁকে যাই, ফাঁকে এনে সাপ আছে নাহি, খালি গন্ধ এনে।
নু অন্য জায়গায় যাই।
আমি আপনার তার সাপই ধরুন না।
খারা, এবার আর ভুল হবো না, ঠিক আছে? নু যাই, সাপ ধরে ছেড়ে দিম। আচ্ছা খালি হাতে যাইতাম না।
পুরা 20 বছর ধরে আপনি পিছিয়ে ঘুরতে খালি একটা মনির নিগা। একটা
কথা কম কও, আসো। শিষ্য।
জি ওস্তাদ বলেন।
আমি এনে অজগরের গন্ধ পাইতেছি, তুই কি কোনো গন্ধ গন্ধ পাইতেছিস?
এটা কাঁচা গুয়ের গন্ধ পাইতেছি, এ কয় অজগরের গন্ধ এডো।
তুই শিষ্য, তুই কিছু বুঝবি না। কতক্ষণ পর দেখবি অজগর বাইরে হইতেছে, ঠিকই বাইরে হবো। তুই খালি আমার পিছনে পিছনে থাকবি।
কিছু শিখেলে শুনে বুঝবো।
আজকে তোর জন্য শিক্ষা, এটা মনে করো যে তোর জন্য বড় শিক্ষা। আজকে অজগর ধর্ম তুই আয়, এই দেখ কেমনে ধরবো।
শালি মানুষের জ্বালায় হ্যাঁ কেউ শান্তি নাই। যেই জঙ্গলে যেই ওনে খালি কুবুর গুবুর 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 করে, কখন যাই সে ইজ্জতটা নষ্ট করে দেয়। যা।
শালা হাঁকবই না। শিষ্য, এই সেই অজগর আমরা যাকে খুঁজতেছি।
দি ওস্তাদ।
বিন বাজা, বিন বাজা, বিন বাজা, জোরে বাজা।
ওস্তাদ, নাগিনটা বেশি মোটা, এ বিনের সুরে কাবু করা হানা মন তো মারে।
বিনে কাবু আনাই তাতে কি হয়েছে? মন তো মারমু।
মারেন ওস্তাদ মারেন, 12 বছর ডাকবারে আজকে ধরে মারবেন, মেলা দিন ধরে দেখি না।
দেখ আমি কি মন্ত্রটা দেই। হজন তারা যজন তারা জয় মা তারা ফাকুস ফুকুস নারা, অজগর তুই অজ্ঞান হয়ে যাচ্ছ।
ওস্তাদ কিছু তো হইলো না, এনার কাঁচা বইয়ের গন্ধ বাড়তিছে।
চুপ, তুই কোনো কথা কস না। এই দেখ আর একটা মন্ত্র মারি, চোদ্দ গোষ্ঠীর জ্ঞান হারা যাব।
তাই না ওস্তাদ? ভালো করে মারেন।
হজম তারা যজন তারা সর্পধারিণী গর্ভবতী অজগর তুই বেহুশ হয়ে যাচ্ছ।
ওস্তাদ আপনার মন তো অনেক কাজ হয় নাই, পরিবেশটা খুবই খারাপ। মনে ওস্তাদ একটা ভালো একটা কথা কই, আপনি থাকেন ওস্তাদ।
তুই গেলি যা, আমি যাবো না। এই সাপ ধরে নিয়ে তারপরে যাবো।
ও দর্শক, আমি ভালা মানুষটা হ্যাকবের গেছি, হ্যাগে আসছি। এখন ই আসি আর ওর ওই যে সাঙ্গু এডা আছে কি নেড়া পেড়া গুলো করলো, একখান খালি তাসমা দেখলেন। এখন হবো খেলা। ওর আজকে কি যে করবো।
আমারে ছাইরে দেন, আমি আর সাপটা ধরুম না।